পেরুর রাজধানী লিমা থেকে প্রায় দুশো কিলোমিটার উত্তরে প্রশান্ত মহাসাগরীয় সমতল থেকে ছয়শো মিটার উঁচু পাহাড়ি ঢালে প্রত্নতাত্ত্বিকেরা পেনিকো নামের এক প্রাচীন নগরের ধ্বংসাবশেষ উন্মোচন করেছেন। রেডিও কার্বন তারিখ বলছে শহরটি খ্রিস্টপূর্ব আঠারোশো থেকে পনেরোশো সময় গড়ে উঠেছিল, ঠিক যখন মধ্যপ্রাচ্য ও এশিয়ায় প্রাচীন সভ্যতাগুলো বিকশিত হচ্ছিল। কেন গুরুত্বপূর্ণ এই প্রত্নসম্পদ? বিশেষজ্ঞরা বলছেন এটি বাণিজ্যিক সেতুবন্ধ হিসেবে কাজ করেছিল। পেনিকো উপকূলীয় সামুদ্রিক সংস্কৃতি, আন্দিজ পর্বত জনগোষ্ঠী ও আমাজনের অরণ্যের মানুষের মধ্যে আদান প্রদানের কেন্দ্র ছিল। এটাকে কারাল পরবর্তী ধাপ হিসেবে বিবেচনা করা যেতে পারে, কারণ এটি আমেরিকা মহাদেশের প্রাচীনতম পরিচিত সভ্যতা কারালের ঠিক পরে গড়ে উঠেছে। কারালের পতন সম্ভবত দীর্ঘমেয়াদী খরা ও এল নিনো ঘটনার প্রভাবে হয়েছিল এবং এরপর জনগণ পূর্ব দিকে সরতে বাধ্য হলে এই নতুন কেন্দ্র গড়ে ওঠে বলে গবেষকরা ধারণা করছেন। কারাল খ্রিস্টপূর্ব তিন হাজার এবং পরের বিখ্যাত চাবিন খ্রিস্টপূর্ব বারোশো সভ্যতার মাঝে সহস্র বছরের সাদা পৃষ্ঠা পূরণে পেনিকোর তথ্য কানেক্টর হিসাবে কাজ করবে। কি মিলেছে গুরুত্বপূর্ণ এই খননে? গোলাকৃতি প্রশস্ত প্লাজা, দেয়ালে পুতুতু বা শঙ্খবাসীর ভাস্কর্য, আঠারোটি কাঠামো যেখানে রয়েছে উপাসনালয়, আবাসিক ঘর, ধর্মীয় কেন্দ্র এবং অনুষঙ্গ হিসেবে রয়েছে মাটির মানব পশুর মূর্তি, হাড় ঝিনুকের মালা, শিলা মূর্তি, আরও নানা কিছু। পাওয়া গেছে বত্রিশটি স্মৃতিস্তম্ভ যেখানে সমৃদ্ধ পিরামিড নগর ছিল। যুদ্ধের নয়, ব্যবসা ও অনুষ্ঠানের উপর গড়ে ওঠা শান্তিপূর্ণ নগর ব্যবস্থা। তুলনামূলকভাবে একই সময় গড়ে ওঠা মিশর, সুমের, সিন্ধু ও হলু নদীর নগরগুলোর সঙ্গে কোনো বহিঃপ্রভাব ছাড়াই নিজস্বভাবে বিকশিত সভ্যতা। ড্রোন জরিপ ও স্ট্রাকচার ফ্রম মোশন মানচিত্রণ পদ্ধতিতে পাহাড়ের স্লোপে অবস্থিত সব কৌশলগত স্থাপনা শনাক্ত করা হয়েছে। আট বছরের দীর্ঘ ফিল্ড সিজনের পর দলটির নেতৃত্ব দেন কারাল সন্ধানী কিংবদন্তি প্রত্নতত্ত্ববিদ ডক্টর রুথ শ্যাডি। ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী সাইটের সুরক্ষা বাড়াতে সোলার পাওয়ার্ড বাউন্ডারি সেন্সর, স্থানীয় জনগণকে প্রশিক্ষণ দিয়ে সামাজিক পর্যটন মডেল চালু। প্রাথমিক উদ্ভাবন হবে এবছরের রাইমি সূর্য উৎসবের দিন, তবে দর্শনার্থীদের জন্য সীমিত পথ উন্মুক্ত থাকবে এই পর্যটন কেন্দ্রের। পেরু ভ্রমণে গেলে লিমা কারাল পেনিকো রুটে একটি দুই দিনের আর্কিও ট্রেল প্ল্যান করতে পারেন। এতে একই সাথে পাঁচ হাজার বছরের পুরনো কারাল এবং সাড়ে তিন হাজার বছরের পেনিকো দেখা যাবে। আন্দিজ সভ্যতার ধারাবাহিকতা চোখের সামনে খুলে যাবে দর্শনার্থীদের।